আর কল্যাণীর বিজেপি বিধায়ককে ঘিরে তৃণমূলের বিক্ষোভ, একেবারে দফায় দফায় উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় সেখানে। সেই ছবি আপনারা দেখছেন। ভোটারদের নাম বাদের ফর্ম জমার চেষ্টার অভিযোগ বিজেপি বিধায়ক অম্বিকা রায়ের বিরুদ্ধে। ভিন রাজ্যের নম্বর প্লেটের গাড়িতে আসারও অভিযোগ রয়েছে। তৃণমূলের অভিযোগ অস্বীকার অম্বিকা রায়ের। কল্যাণী এসডিও অফিসের বাইরে ভিতরে দু জায়গাতেই একেবারে ঠিক এই ছবিটাই দেখা যায় যে পরিস্থিতি তৈরি হয়। কল্যাণী এসডিও অফিসের বাইরে যেরকম বিক্ষোভের পরিস্থিতি তৈরি হয়, উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়, ভিতরের ছবিটাও ঠিক সেরকমই, ভিতরেও উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। যে ছবি আপনাদের দেখাচ্ছি, দফায় দফায় উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় কল্যাণীর বিজেপি বিধায়ককে ঘিরে। এবং যে ছবি দেখতে পাচ্ছেন আপনারা, ভোটারদের নাম বাদের ফর্ম জমার চেষ্টার অভিযোগ বিজেপি বিধায়ক অম্বিকা রায়ের বিরুদ্ধে।
তৃণমূল নেই এখানে, তৃণমূল নাই। অম্বিকা রায় মানুষের পাশে থাকিস নি, মানুষের পাশে আসি কিনা সেটা মানুষ দেখবে, মানুষের পাশে আসি কিনা মানুষ দেখবে।
মানুষ তো আমরা নাকি, আপনারাও মানুষ হতে পারেন, আমি তো মানুষ।
আমাদের প্রোগ্রাম অবজেকশন যেটা ফর্ম 7 আমরা দাখিল করব, সেটা দেওয়ার জন্য আমরা এসেছি। এখানে আছে 200-300 আছে। এসআইআর এর কাজ যাতে ব্যাহত হয়, ডিস্টার্ব হয়, সেটা ডিস্টার্ব করার জন্যই করছে। আমাদের এসডিও সাহেব কিন্তু ইআরও, তার অফিসের ভেতরে ইন্টারফারেন্স করা এসব মোটেও বাঞ্ছনীয় নয়। আমরা তো ওদের ভয় পাই না, আমরা আমাদের কাজ করার জন্য এসেছি।
আমাদের কাছে এটা খবর আছে, এখানকার বিধায়ক অম্বিকা রায় এই 5 বছরে কোনোদিনও দেখা দেননি। 2-3 দিন হলো বিভিন্ন জায়গায় উনি ঘুরছেন। যাদের ভোটের মাধ্যমে তিনি আজকে বিধায়ক হয়েছেন, ভোটার তালিকা থেকে তাদের নাম কেটে দেওয়ার জন্য চক্রান্ত করছেন। 2500 ভোটারের নাম অলরেডি অভিযোগ করেছেন কাটার জন্য। ওনাদের প্ল্যান আছে 8000 পর্যন্ত, 8000-এর ভোটারের নাম কাটার। আমরা এটা হতে দেব না।
শুধু কি এসডিও অফিসের বাইরে ভিতরে এই পরিস্থিতি তৈরি হয় তাই না, দেখাবো আরো ছবি। থানার সামনে ঠিক কিরকম উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় ছবি দেখলেই তা বোঝা যাবে। থানার সামনেও ঠিক এই ছবিটাই দেখা যায়।
পুলিশ প্রশাসন নিয়ে যাচ্ছি। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা বল। যতই করো আমরা আবার জিতবো আমরা।
আর এসডিও অফিসের সামনে বিজেপি অবস্থানে বসে, কিন্তু এসডিও অফিসের সামনে বিজেপির এই অবস্থানে বসার কি কারণ? ফর্ম 7 জমা না নেওয়া। ফর্ম 7 জমা না নেওয়ার প্রতিবাদ অবস্থানে বিজেপির 3 মতুয়া বিধায়ক এবং আচমকাই ফর্ম 7 জমা নেওয়া বন্ধ হয়ে গেল, এই অভিযোগ উঠে আসছে এবং সেই কারণেই তারা এসডিও অফিসের সামনে অবস্থানে বসে। কারা অবস্থানে বসে? অবস্থানে যেরকম বাকিরা রয়েছে সেরকম বিজেপির 3 মতুয়া বিধায়ক তারা বসেন অবস্থানে।
থেকে বিরোধিতা করছে, এর আমরা তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই। সমস্ত নীতি আদর্শ, সমস্ত গাইডলাইন।
আর এসআইআর শুনানির আতঙ্কে আত্মহত্যার অভিযোগ আরও একবার উঠে এলো। এবার উত্তর 24 পরগনার অশোকনগর ঘটনাস্থল। অন্যদিকে পূর্ব বর্ধমানে বিএলও নিজেই নিজেকে নোটিশ ধরালেন, তার স্ত্রীকেও নোটিশ ধরালেন। আর যদি মুর্শিদাবাদ হাওড়ার দিকে নজর রাখি তাহলে সেখানে বিএলওরা দিলেন ইস্তফা।
বছর 62-র নিখিল দাস উত্তর 24 পরগনার অশোকনগরের বাসিন্দা। বুধবার ভোরে গুমা স্টেশনের কাছে রেল লাইনের পাশে তার দেহ উদ্ধার হয়। পরিবারের দাবি, এদিনই এসআইআর শুনানিতে যাওয়ার কথা ছিল বৃদ্ধের, তার আগেই আতঙ্কে আত্মহত্যা করেছেন।
সন্ধ্যাবেলায় এরকম বেরিয়ে গেছে। আজকে আমাদের হিয়ারিং ছিল, কালকে রাতে উনি সুইসাইড করেছে। উনি টেনশনে ছিল খুব, সবার কাছে বলতো যে আমার কি হবে, আমার ভোট কাটা যাবে।
বসা দিত বাবু।
উত্তর 24 পরগনার বসিরহাট, এখানকার বাসিন্দা শরীফুল মণ্ডল বিশেষভাবে সক্ষম, ঠিকমতো হাঁটতে পারেন না। তাকেও বুধবার যেতে হয় এসআইআর শুনানিতে।
খুব কষ্ট করে আজকের আমি এই বিডিও অফিসে এসেছি। আমার সাথে একজন নিয়ে আসতে হয়েছে, তার 500 টাকা থেকে মানে 700 টাকা তার আছে গাড়ি দিতে হয়েছে, বা প্লাস গাড়িও করতে হয়েছে। তো হিয়ারিংটা আমাদের অফিসে হবার বাড়িতে হবার কথা ছিল। আমি 100% প্রতিবন্ধী।
দেবশঙ্কর চট্টোপাধ্যায় পূর্ব বর্ধমানের কেতুগ্রামের প্রাইমারি স্কুলের শিক্ষক, 165 নম্বর বুথের বিএলও, সেখানকার ভোটার। তার এবং তার স্ত্রীকে ডাকা হয়েছে এসআইআর শুনানিতে। বুধবার দুজনেই নোটিশ পান।
লজিক্যাল ডিসক্রিপেন্সিতে আমাদের বাবার টাইটেলটা ভুল ছিল, কিন্তু যদিও 2002-এর লিস্টে কিন্তু বাবার নাম ঠিকই ছিল। তো আমি সেই পরিপ্রেক্ষিতে মাধ্যমিকের সার্টিফিকেট যেখানে আমার বাবার নাম সঠিক রয়েছে আমি সেটা প্রোভাইড করেছিলাম। তা সত্ত্বেও আমার নামে হিয়ারিং নোটিশ ইস্যু করেছে।
পূর্ব বর্ধমানের কাটোয়া, এখানকার শ্রীখণ্ড পঞ্চায়েত এলাকায় ভোটার সংখ্যা প্রায় 10,000। স্থানীয়দের দাবি, এর মধ্যে প্রায় 4,000 জনকে শুনানিতে ডাকা হয়েছে। হয়রানির অভিযোগে তারা পথে নামেন।
মোট ভোটার সংখ্যা হচ্ছে আপনার 10,000-এর উপর। এই 10,000-এর ভোটারের মধ্যে মোটামুটি কম বেশি প্রথম দফাতে আপনার 4,300-র মতো ভোটারকে হিয়ারিংয়ের জন্য নোটিশ করা হয়েছে। আমার ধরুন কোনো মেয়ে তার লিঙ্কেজ করেছে তার মায়ের সঙ্গে, বলছে তাকে প্রমাণ করাতে হবে সে ওর মা নাকি।
পূর্ব বর্ধমানের কেতুগ্রামেও শুনানিতে হয়রানি অভিযোগে এদিন বিক্ষোভ দেখানো হয়। মুর্শিদাবাদের ফরাক্কা, এখানকার 200 জন বিএলও এদিন বিডিও অফিসে গণ ইস্তফাপত্র জমা দেন।
গত 3-4 মাস থেকে এসআইআর কাজে ব্যস্ত আমরা হচ্ছি বেশিরভাগ প্রধান শিক্ষক। প্রথমে এসআইআর বলা হয়েছিল ফর্ম দিলেই হবে, ফর্ম জমা নেবেন। এখন যে ডকুমেন্টসগুলো দেওয়া হচ্ছে জনসাধারণের পক্ষে খুব সমস্যা, মানসিকভাবে ভেঙে পড়ছি। আমার নিজের পরিবার আছে।
ম্যাডাম আপনাদের প্রচুর লোক আছে, এসব দিয়ে দেওয়া যাবে না করা যাক, কিন্তু কালকেই আমাকে নোটিশ দিতে আসতে হবে। আমরা এখানে সবাই একটাই ঠিক করেছি, আজকে এত বিএলও আত্মহত্যা করলো, আজকে আমরা কোনো নির্দেশ
মানে ইলেকশন কমিশন এত চাপ দিচ্ছে, আপনারা সেই চাপ দিতে পারছেন না।
না, আমরা সেটা আর দিতে পারছি না।
কিন্তু এই মুহূর্তে যদি আপনারা রিজাইন করেন, সাধারণ নাগরিকদের তো অনেকের নাগরিকত্ব চলে যেতে পারে, সেই জায়গাটাও তো
চলে যেতে পারে নাগরিকরা। এবারে তারা কিভাবে নাগরিক বাঁচাবে, তা আমরা যেমন পথে নেমেছি ওরাও নামতে হবে।
এসআইআর এর কাজের চাপে নাজেহাল, এই অভিযোগে পূর্ব বর্ধমানের কাটোয়ায় পথে নামলেন বিএলওরা। মঙ্গলকোটে গণ ইস্তফার হুঁশিয়ারি বিএলওদের।
কমিশন আমাদেরকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে ফেলে দিচ্ছে, সাধারণ মানুষকে তারা হয়রানি করছে। তাই আমরা চাই এ থেকে পরিত্রাণ পেতে। এই মুহূর্তে যদি আমরা পরিত্রাণ না পাই তাহলে ভবিষ্যতে আর আমাদেরকে দায়ী করে আমাদেরকে, এই কারণে আমরা সকলেই কিন্তু গণ ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
News18 Bangla.
আর যদি মগরাহাটের দিকে নজর রাখি তাহলে সেখানেও ছবিটা একই রকম। বিএলওরা গণ ইস্তফা দিলেন মগরাহাটেও। আর এই আরোর কাছে প্রায় শতাধিক বিএলওর ইস্তফা পত্র জমা পড়েছে। কিন্তু কেন এই গণ ইস্তফা? যে অভিযোগ উঠে আসছে অতিরিক্ত কাজের চাপ দেওয়া হয়েছে এবং দক্ষিণ 24 পরগনার উস্তি রোডে অবরোধ করা হয়, বিক্ষোভ করা হয়। দক্ষিণ 24 পরগনার উস্তি রোডে বসে বিক্ষোভ বিএলওদের। বিডিও অফিসের সামনে বিএলওদের বিক্ষোভ, কমিশনের বিরুদ্ধে বিএলওরা সরব।
সিআই সাধারণ মানুষকে, হাজার হাজার মানুষকে লাইনে দাঁড় করাচ্ছে, যেমন নোটবন্দি করে লাইনে দাঁড় করেছিল। এর প্রতিবাদে আমরা আজকের বিওরা জোটবদ্ধ হয়েছি, মগরাহাট পশ্চিমের সমস্ত বিওলো জোটবদ্ধ হয়েছি।
আজকে কি আপনারা গণ ইস্তফা দিলেন?
হ্যাঁ হ্যাঁ, এসি লজিকে প্রচুর হিয়ারিংয়ের নোটিশ এসছে, 350 থেকে 400।
কেন?
এদেরকে পাবলিকের কোনো ভুল নেই দেখছি, এক একজনের হয়তো একটা অক্ষর ভুল থাকতে পারে, কিন্তু 50% মানুষের কোনো ভুল নেই। সেই সাধারণ মানুষকে আমরা কিভাবে নোটিশটাকে ধরাবো?
আর এসআইআর শুনানিতে দেবও হাজির হলেন। কাটজুনগরে শুনানিতে হাজিরা দিলেন দেব, আর সেখান থেকে সরব হলেন তৃণমূল সাংসদ। হিয়ারিং এ গিয়ে বয়স্কদের হয়রানি নিয়ে সরব হলেন তৃণমূল সাংসদ।
রেসপন্সিবল সিটিজেন হিসেবে যেটা ল অফ the land যেটা হওয়ার কথা আমি সেটা ফলো করলাম এবং যা যা নথি দরকার নিজেকে প্রমাণ করার জন্য কি আমি এই শহরের নাগরিক, এই রাজ্যের নাগরিক, সেটা আমি করলাম। ফর্ম যেইভাবে এসছে আমরা ফিল আপ করেছি, তারা তাদের মনে হয়েছে, আমি কাউকে দোষারোপ করছি না, দিতে শুরু করেছি 11 থেকে, তার মানে কি আমার 3টে ভোট কি নালিট হয়ে গেল? নির্বাচন কমিশন এবং রাজনীতি চলতে থাকবে। আমার কষ্ট হচ্ছে ওই সিনিয়র সিটিজেনদেরকে নিয়ে যারা হয়তো লাইনে বেশিক্ষণ দাঁড়াতে পারে না, তাদেরকে একটু আমার মনে হয় প্রায়োরিটি দেওয়া উচিত। এসআইআর যদি শুরু করারই কথা ছিল তাহলে এক বছর আগে থেকে শুরু হলো না কেন? এটা আমার প্রথম প্রশ্ন নাগরিক হিসাবে। এত কম টাইম শর্ট নোটিসের মধ্যে।
আচ্ছা, হাইকোর্টে ইডির যে বয়ান, সেই বয়ান কি কোথাও গিয়ে তৃণমূলের হাতিয়ার হয়ে যাচ্ছে? তার কারণ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বলছে যে তারা কোনো রকম কিছু নথি বাজেয়াপ্ত করেনি, কিন্তু তৃণমূলের তরফ থেকে বারবার অভিযোগ জানানো হয়েছিল যে কয়লা পাচার কাণ্ডের নথি জমা নেওয়ার নামে বা বাজেয়াপ্ত করার নামে বিভিন্ন ভোটের তথ্য চুরি করা হয়েছে, স্ট্র্যাটেজি চুরি করা হয়েছে, এই অভিযোগ বারবার উঠে এসছে। কি হলো হাইকোর্টে, দেখাবো ডিটেল রিপোর্ট।
গত সপ্তাহের বৃহস্পতিবার আইপ্যাকের অফিসে ইডি হানা ঘিরে বেনজির সংঘাত। তৃণমূলের দাবি, তাদের ভোটের নথি স্ট্র্যাটেজি হাতাতেই ইডির রেড। ইডি দাবি করে কয়লা পাচার নিয়ে পুরনো একটি মামলায় অভিযান চালায় তারা। তৃণমূল এবং ইডি দুপক্ষই একে অপরের বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ হয়। বুধবার ছিল সেই জোড়া মামলার শুনানি। সেখানেই তৃণমূলের করা মামলার নিষ্পত্তি করে দেন বিচারপতি শুভ্রা ঘোষ। এদিন শুনানি পর্বে ইডির আইনজীবী additional solicitor general SV Raju বলেন, ইডির অভিযানের সময় সেখান থেকে নথি নিয়ে যান মমতা বন্দ্যোপাধ্যায়, সেই নথি ইডিকে ফেরত দেওয়া হোক, ইডি কোনো নথি বাজেয়াপ্ত করেনি। তখন তৃণমূলের আইনজীবী মনেকা গুরুস্বামী বলেন, ইডির বক্তব্য রেকর্ড করুক আদালত। এরপর ইডির আইনজীবীও বলেন, ৮ই জানুয়ারি আইপ্যাকের অফিস এবং সংস্থার কর্ণধারের বাড়ি থেকে অভিযানে পাওয়া নথি নিয়ে যান মমতা বন্দ্যোপাধ্যায়, এই সওয়াল রেকর্ড করা হোক। এই মন্তব্য রেকর্ড করার পর তৃণমূলের মামলা নিষ্পত্তি করে দেন বিচারপতি শুভ্রা ঘোষ।
অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস যে রিট পিটিশনটা ফাইল করেছিল, প্রথমে আর্গুমেন্ট হয়েছিল মেনটেনেবিলিটি এটসেট্রা এটসেট্রা। আইপ্যাকের হয়ে অ্যাপিয়ার করেছে, সে অ্যাপিয়ার করে দুটো পাঞ্চনামা দেখিয়েছে কোর্টকে, কোনো কিছু সিজ হয়নি আর কোনো কিছু পাওয়া যায়নি যেটা একটা খুব একটা সন্দেহজনক। ইডির যে counsel additional solicitor general during course of his submission এটাও বলেছে কোনো সিজ করা হয়নি কোনো কিছু, তাই জন্য জজ সাহেব রিট পিটিশন ডিসপোজ অফ করে দিলেন অন their terms যে কোনো কিছু সিজ হয়নি বলে।
ইডির বয়ানকে হাতিয়ার করছে তৃণমূল, কারণ তৃণমূল প্রথম থেকেই দাবি করেছে কয়লা পাচারের তদন্তে নথি বাজেয়াপ্ত করতে নয়, তৃণমূলের ভোটের নথি পেতেই অভিযান চালায় ইডি। আর এদিন ইডি আদালতে জানালো তারা অভিযান চালিয়ে সেদিন কোনো নথি বাজেয়াপ্ত করেনি, অর্থাৎ কয়লা পাচারের তদন্তে কোনো নথি বাজেয়াপ্ত হয়নি।
আমাদের যেই মূল অভিযোগ, সেই অভিযোগ অটুট রয়েছে। এবার সেই অভিযোগের চাপে পড়ে গিয়ে এখন ইডিকে বলতে হচ্ছে যে আমরা কিছু সিজ করিনি। ইডি তার কোনো উত্তর দিতে পারছে না। তারা কখন সে বাড়িতে গেছে, তারপরে অতটা সময় তারা ওখানে কি করছিল?
এদিন হাইকোর্টের শুনানির শুরুতে ইডির আইনজীবী বলেন, সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছে, এক সপ্তাহের মধ্যে শুনানি হবে। হাইকোর্ট কিছুদিন মামলা স্থগিত রেখেছিল, আরও কিছুদিন স্থগিত রাখুক, সুপ্রিম কোর্টের শুনানি দেখে এই আদালতে মামলার শুনানি হোক। তখন তৃণমূলের আইনজীবী বলেন, সুপ্রিম কোর্টে ইডি আবেদনের কথা জানা নেই, তাই হাইকোর্টে আবেদনের শুনানি হোক। দুপক্ষের সওয়াল জবাব শেষে ইডির মামলা স্থগিত রাখেন বিচারপতি।
ইডি যেটা ফাইল করেছিল, যেটাতে আমি অ্যাপিয়ার করেছিলাম মমতা ব্যানার্জির হয়ে, Mamata Banerjee as chairperson of All India Trinamool Congress, সেই মামলাটা ইডি টাইম চেয়েছিল। ওরা সুপ্রিম কোর্টে ম্যাটার পেন্ডিং আছে, অ্যাডজন করে দাও। তো জজ সাহেব ওদের সাবমিশনটা রেকর্ড করেছে, সেই জন্য মামলা অ্যাডজন করা হলো।
বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের লিস্টে রাখা হয়েছে ইডির মামলা। বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র এবং বিচারপতি বিপুল পাঞ্চলির বেঞ্চে মামলা নথিভুক্ত হয়েছে। News 18 Bangla.
Singur থেকে ঘুরে দাঁড়ানোর প্রতিশ্রুতি বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির, এবং ঘরে ঘরে গিয়ে প্রধানমন্ত্রীর যে সভা রয়েছে তার আমন্ত্রণ পত্র বিলি করলেন তারা। শুধু তাই নয়, দাবি করলেন বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে টাটার কারখানা হবে সিঙ্গুরে। অন্যদিকে তৃণমূল কটাক্ষ করছে পাল্টা, দুঃস্বপ্ন দেখছে বিজেপি, তা কখনোই হবে কিনা, কৃষকদের মিথ্যে আশ্বাস দিচ্ছে বিজেপি, কটাক্ষ তৃণমূলের।
টাটা আবার সিঙ্গুরে ফেরত আসবে, সে ফেরত আনার কাজ আমরা করব।
মাননীয় প্রধানমন্ত্রী আসলে এখানে শিল্প হয়ে যাবে, এখানে শিল্প হচ্ছে। স্বপ্ন দেখা ভালো, দুঃস্বপ্ন দেখা ভালো না।
মোদিজির কাছে চলে গেছিল টাটা, মোদিজির সরকার এখানে তৈরি হোক, আবার উনি ওনার হাত ধরে আসবে।
কাজে আসেনি হিন্দুত্ব, এসআইআর মতুয়া নিয়েও নানা প্রশ্ন। তাই কি এবার শিল্প ইস্যুতে শান দেওয়ার চেষ্টা? সেই কারণেই কি বেছে বেছে সিঙ্গুরে নরেন্দ্র মোদীর সভা? রবিবার সভা করবেন মোদী, বুধবার সিঙ্গুরে আমন্ত্রণপত্র বিলি করলেন বিজেপি নেতা সুকান্ত মজুমদার। দাবি করলেন, বিজেপি ক্ষমতায় এলে সিঙ্গুরে হবে টাটাদের কারখানা।
ওই জমিতেই করব, কৃষকদের মত নিয়ে করব। বিজেপি সরকার তৈরি হোক, আমরা টাটাকে ফেরত নিয়ে আসবো। এই সিঙ্গুর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান হয়েছিল, নরেন্দ্র মোদীর হাত ধরে এই সিঙ্গুর থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন হবে। নরেন্দ্র মোদীর সরকার যখন গঠন হবে, টাটার সাথে কথা বলার দায়িত্ব নিচ্ছি, টাটা আবার সিঙ্গুরে ফেরত আসবে, সে ফেরত আনার কাজ আমরা করব।
যে লড়াইটা মাননীয় মুখ্যমন্ত্রী করেছিলেন সেদিন দাঁড়িয়ে, সেই লড়াইটা স্বীকৃতি পেয়েছিল মাননীয় সর্বোচ্চ ন্যায়ালয় থেকে, অনারেবল সুপ্রিম কোর্ট থেকে। ফার্মারের জমি, কৃষি জমি অন্যায়ভাবে অধিগ্রহণ করা হয়েছে, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় লড়েছিলেন। তাপসী যেদিনকে জ্বলছিল ওখানে, সেদিনকে সুকান্তদের আমরা দেখিনি, সুকান্ত মজুমদারদের। টাটা শিল্প কোথায় যেন গেছিল এখান থেকে পরে, সেখানে হলো না কেন? মাননীয় প্রধানমন্ত্রী আসলে এখানে শিল্প হয়ে যাবে, এখানে শিল্প হচ্ছে। স্বপ্ন দেখা ভালো, দুঃস্বপ্ন দেখা ভালো না।
সিঙ্গুর ঘিরে একসময় তোলপাড় হয়েছে দেশের রাজনীতি। সিঙ্গুরে ন্যানো কারখানা তৈরি করতে চেয়েছিল টাটারা। জোর করে কৃষকদের জমি দখলের অভিযোগ তুলে আন্দোলনে নামে তৃণমূল। আদালতে চলে জমির লড়াই। শেষমেশ আদালতের নির্দেশে জমি ফেরত পান কৃষকরা। সিঙ্গুর ছাড়তে হয় টাটাদের। সিঙ্গুরের সেই প্রস্তাবিত কারখানার জমিতেই আগামী রবিবার সভা করবেন নরেন্দ্র মোদী। চেষ্টা করবেন তৃণমূলের গায়ে শিল্প বিরোধী তকমা সেঁটে দিতে।
বাম সরকার গায়ের জোরে কৃষকের পেটে লাথি মেরে, কৃষকের রক্ত ঝরিয়ে, খুন করে, ধর্ষণ করে ওই জমি অধিগ্রহণ করতে চেয়েছে। বিজেপির কেন্দ্রীয় সর্বোচ্চ নেতা রাজনাথ সিং তিনি নিজে অনশন মঞ্চে এসে বলেছিলেন যে কেন্দ্রীয় বিজেপি তাদের পাশে রয়েছে, এই আন্দোলন তারা সমর্থন করেন। যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব সেদিনকে সিঙ্গুর আন্দোলনের পক্ষে ছিল, আজকে যদি তারা উল্টো সুরে গান, আমরা কিছু না, সেদিনের ক্যাসেটগুলো আবার শুনিয়ে দেবো।
এনডিএর নেত্রী ছিলেন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তো মমতা বন্দ্যোপাধ্যায় একটা সিদ্ধান্ত নিয়েছে, আমাদের সেই সিদ্ধান্ত অনুসারে আমাদের পাশে দাঁড়াতে হয়েছে। আমাদের বিস্তীর্ণ শিল্পাঞ্চল যেটা হাওড়া অবধি ছিল, পরবর্তী সময় হুগলি বা ওদিকটাই সম্প্রসারণ করার চেষ্টা হয়েছে, সেটা বিরাট ধাক্কা খায় হচ্ছে এই টাটার চলে যাওয়ার।
রবিবার মোদীর সভা, বুধবার সিঙ্গুরের সানাপাড়ায় বাড়ি বাড়ি ঘোরেন সুকান্ত মজুমদার। বিলি করেন মোদীর সভার আমন্ত্রণপত্র।
ফ্যাক্টরি হবে না কেন? তৈরি জিনিসগুলো ভাঙা হয় কি করে সম্ভব? হবে।
ওই ছবি তোলার জন্য দু তিনটে বাড়িতে যাচ্ছে, তার বেশি বাড়িতে যাওয়ার ক্ষমতা কিংবা মানসিকতা ওনার নেই। পুরোটাই লোক দেখানো। সিঙ্গুর সম্পর্কে কোনো ধারণা আছে নাকি সুকান্ত মজুমদারের? ও জানে নাকি সিঙ্গুরের লড়াই? আরে টাটাকে তো নরেন্দ্র মোদী গুজরাটে রাখতে পারেনি, তো আবার কি করে টাটাকে আনবে?
News 18 Bangla.
Suvendu অধিকারীকে থানায় তলব করা হয়েছে। হ্যাঁ, চাঁচল থানা থেকে নোটিশ দেওয়া হয়েছে বিরোধী দলনেতাকে। কেন নোটিশ দেওয়া হয়েছে? সভা থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে আক্রমণের অভিযোগ, আর সে কারণে 7 দিনের মধ্যে তাকে থানায় যেতে বলা হয়েছে তদন্তে সহযোগিতার স্বার্থে। কিন্তু কেন এই নোটিশ দেওয়া হলো, ঠিক কি বলেছিলেন বিরোধী দলনেতা, আগে সেটা শোনাই।
আপনি জানেন খগেনদাকে হারিয়ে দিত একটা দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসার। বালুরঘাটে গেলে সবাই বলে চরিত্রহীন প্রসূন, তিনি এখন নেতা হয়েছেন। সেদিন খগেন মুর্মুর কাউন্টিং এজেন্টদেরকে কাউন্টিং এর আগের দিন এই প্রসূন এটা ডাকাত, লম্পট, চরিত্রহীন ইয়াসিনকে নিয়ে গিয়ে লুট করতে গেছিল, রুখে দিয়েছিল কেন্দ্রীয় বাহিনী।
উদ্দেশ্য প্রণোদিতভাবেই মামলার অভিযোগ সুকান্ত মজুমদারের।
পলিটিক্যাল মঞ্চ থেকে বলা একটা বিষয়, এটাকে নিয়ে মামলা কেউ করতেই পারে, সেটা হচ্ছে কোর্টে গিয়ে আমার সম্মানহানি হয়েছে এই মামলা কেউ করতে পারে, কিন্তু পুলিশের কাছে এই এফআইআর কেন করা হলো, তার উদ্দেশ্য কি বোঝা যাচ্ছে। এবং যেহেতু একসময় যে ব্যক্তি সম্পর্কে বলা হয়েছে সেই ব্যক্তি মালদা সহ এই বিস্তীর্ণ এলাকায় ডিআইজি ছিলেন, আমার মনে হচ্ছে তার পুরনো পদের তিনি অপব্যবহার করছেন।
যে কেউ পুলিশে অভিযোগ করতেই পারেন, তোপ জয়প্রকাশের।
সুকান্ত মজুমদার একটু একটু পড়াশোনা করেছেন জীববিদ্যা নিয়ে, তিনি ভারতীয় আইনের পরিধি নিয়ে হঠাৎ এত মাথা ঘামাতে শুরু করলেন কেন? ডিআইজি ছিলেন বলে শুভেন্দু অধিকারীর অধিকার হয়েছিল তাকে অপমান করার? অপমান করবেন তারপর আমি ডিআইজি ছিলাম তাই পুলিশ অভিযোগ করতে পারবো না, এটা কি ধরনের কথা? যে কোনো নাগরিক পুলিশে অভিযোগ করতে পারে, পুলিশ সেইটা তদন্ত করে কোর্টে পেশ করবে, কোর্ট তারপর দেখবে। এটা সুকান্ত মজুমদারের নাক গলানোরই বা দরকার কি? গম্ভীর মুখে অদ্ভুত বাজে কথা বলারই বা দরকার কি?
আর ভাড়ার সামলানোর জন্য পার্টি অফিস ভাড়া দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, পূর্ব বর্ধমানে সিপিআইএম এর পার্টি অফিস ভাড়া দেওয়া হচ্ছে। গুসকরায় অফিস ভাড়া দিয়ে বিপাকে পড়েছে সিপিআইএম। শুধু তাই নয়, আর এ নিয়ে তৈরি হয়েছে নানা সমস্যা, নানা জলঘোলা।
একটা সময় ছিল পার্টি অফিস সিপিআইএম এর। 2019 সালে ভাড়া দেওয়া হয়। তারপর থেকে এই বিল্ডিংটা হয়ে গিয়েছে লজ, বিভিন্ন অনুষ্ঠানের জন্য ভাড়া বাড়ি। তিনতলা এই বাড়ি ফিরে পেতে ঘাম ছুটছে পূর্ব বর্ধমানের গুসকরার সিপিআইএম নেতাদের। একসময় বর্ধমান ছিল সিপিআইএম এর শক্ত ঘাঁটি। সেখানকারই গুসকরা পুরসভার 7 নম্বর ওয়ার্ডে লজ পাড়া এলাকা। এখানে সিপিআইএম এর অফিস, নাম রবীন সেন ভবন। 1999 সালের মে মাসে এই অফিসের উদ্বোধন করেন তৎকালীন মন্ত্রী বিনয় কৃষ্ণ চৌধুরী। 2011 সালে রাজ্যে পালা বদল। অভিযোগ, এরপর থেকে লজপাড়া সিপিআইএম অফিসের ফান্ডে দিনে দিনে ঘাটতি। শেষমেশ তিনতলা এই পার্টি অফিস ভাড়া দেওয়ার সিদ্ধান্ত নিতে হয়। স্থানীয় সিপিআইএম নেতৃত্বের দাবি, পার্টি অফিসটি স্থানীয় স্বপন পালকে 3 বছরের জন্য ভাড়া দেওয়া হয়। 2019 সালের জানুয়ারি থেকে 2022 সালের জানুয়ারি পর্যন্ত চুক্তি অনুযায়ী বছরে ভাড়া 1,80,000 টাকা। সিপিআইএম এর অভিযোগ, চুক্তির মেয়াদ পেরিয়ে গেলেও বাড়ি ছাড়ছেন না ভাড়াটে।
লিজটা হচ্ছে তার 19 সালেই শেষ হয় ডিসেম্বর মাসে। পরবর্তী সময় তাকে বিভিন্ন সময় বলার পরও কিন্তু সে এগ্রিমেন্ট না থাকা সত্ত্বেও সেটাকে সে নিজের হস্তান্তরের মধ্যে রেখে দেয়। এবং আমাদের এখন যা সিদ্ধান্ত, তাকে ইমিডিয়েট হচ্ছে রবীন্দ্র সেন ভবনটা তাকে ছাড়তে হবে।
3 বছর চুক্তি করার পর হচ্ছে আমি বারবার বলা সত্ত্বেও আর নতুন করে চুক্তি করেনি। আমি বলেছি চুক্তিটা একটু বাড়াতে হবে, মানে চুক্তি টাইমটা বাড়াতে হবে, তারপরে হচ্ছে আমি ছেড়ে দেবো, এরকম একটা প্রপোজাল আমি দিয়েছি। সেইটাই আলোচনা চলছে, এখনও ফয়সালা কিছু হয়নি।
ওই জায়গাটা নিয়ে জটিলতা তৈরি গুসকরার একজন মানুষ হিসেবে এগুলো আমাদের কানে আসছে, কিন্তু এই ব্যাপারে মন্তব্য কিছু করব না। যে তারা তাদের সম্পত্তি যদি ফিরে নিতে চায়, আর যিনি পেয়েছেন তিনি বা কীভাবে পেয়েছিলেন তার সঙ্গে নিশ্চয়ই কোনো বোঝাপড়া হয়েছিল এবং সেই বোঝাপড়াটা নিশ্চয়ই অন্য কোনো রাজনৈতিক দলের মতামত নিয়ে হয়নি বা সাধারণ মানুষের মতামত নিয়েও হয়নি। ওই ব্যাপারটা তাদের মধ্যেই থাকাটাই ভালো।
গুসকরা থেকে ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে শরদিন্দু ঘোষ, News18 Bangla.